বন্ধুরা, আমি সোমা বলছি, সোমা মুখার্জি। এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস, সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা আরজিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে।
একটা ভাইরাল অডিও গোটা রাজ্য তোলপাড়। একটা ভাইরাল অডিও গোটা রাজ্যের মানুষ বুঝে গেল Kolkata Police কেন এই তদন্তটা করলো না। একটা ভাইরাল অডিও গোটা বাংলার মানুষ জেনে গেল মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েলের Kolkata Police কেন এই তদন্তটা করছে না। আমি জানি না এই ভাইরাল অডিও CBI চেক করে দেখবে কিনা। সোমা বলে একজনের ভাইরাল অডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে এবং এই প্রতিবেদন আমি পুরোটাই আপনাদের দেখাবো, পরিষ্কার বুঝে যাবেন আরজি করে ঠিক কি ঘটেছে, কিভাবে এই মহিলা ডাক্তারকে হত্যা করা হয়েছে। তবে যেটা আমি বলতে লজ্জা পাই সেটা বলতে হচ্ছে যে এই অডিও সত্যি কিনা বা কে এই সোমা এটা পরীক্ষা করতে পারিনি, যেটা সাংবাদিক হিসেবে অত্যন্ত লজ্জার যে এই পরীক্ষা করে দেখতে পারিনি এটা বলছেন যদি তাহলে দেখাচ্ছেন কেন? কিন্তু একটা জিনিস ভাবুন, আমরা সামান্য ইউটিউব চ্যানেল, Kolkata Police এর এত ক্ষমতা সত্ত্বেও যেটা করেনি সেটাকে আমরা করতে পারতাম। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। একটা ভাইরাল অডিওতে আরজিকর কাণ্ডের মহিলা ডাক্তার হত্যাকাণ্ডের পুরো রহস্য ফাঁস হয়ে গেছে। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। একটা ভাইরাল অডিও গোটা বাংলা কাঁপছে, ভাইরাল হয়ে গেছে। বাংলার প্রতিটি মানুষ এতদিনে জেনে গেছে যে আরজিকরের এই মহিলা ডাক্তার হত্যার পেছনে কে আছে, কিভাবে হত্যা করা হয়েছে। আমরা প্রথমে ভাবছিলাম কোনো তৃণমূল নেতার ছেলেপুলে জড়িত আছে, তাই নেতা খোঁজা শুরু হয়ে গেছিল সোশ্যাল মিডিয়াতে। পরবর্তীকালে জানা গেল এটা সেরকম ব্যাপার নয়, অনেক কিছু ব্যাপার জড়িয়ে আছে এবং সব ব্যাপারটা জানে এই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh, সব জানে। আর কারা জানে? তৃণমূলের মাথারাও জানে, Kolkata Police জানে কাকে আড়াল করার চেষ্টা করছি আমরা। বনিতা না করে কি ভিডিও কি অডিও ভাইরাল হয়েছে, সেই ভাইরাল অডিও একেবারে আপনারা সরাসরি, এতদিনও যারা শোনেননি সরাসরি নিজের কানে শুনে নিন। শুনুন ভালো করে, সবটা পরিষ্কার করে শুনবেন, আরজিকর কাণ্ডের পুরো হত্যা রহস্য বুঝে যাবেন।
বন্ধুরা, আমি সোমা বলছি, সোমা মুখার্জি। এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস, সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা আরজিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে।
প্রত্যেকটা আমাদের West Bengal এর প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে Kolkata র সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে, তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা MBBS final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে Sandip Ghosh প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে আরজিকর মেডিকেল কলেজে। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে, বুঝতেই পারছিস তাহলে। সেজন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাকার কাছে। তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন, তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন। আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। এবার এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট 6 মান্থস ধরে, 6 মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি, প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at a stretch 36 hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলে মেয়েরাই কাজ করছে।
তারা 6 মাস ধরে এটা করেছে, করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ। সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার না কি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারা বলেছে তুমি ঘুমো। এবার ও তো আর জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, 7-8 জন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না। তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডিস্টার্বদের সাথে। সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায়।
একটা এখন একটা বানিয়ে দেবো।
তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সবকিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের, ওখানে নাকি ওরা রুম বানাবে, কালকে দেখেছিস তোরা খবরে।
আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস, আমরা তো আমাদের দিক থেকে করছি, কিন্তু কিছুই হবে না, এই পোড়া দেশে কিছুই হবার নেই, শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া। আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে, তারা যে ইন্টার্ন বা পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে, তারা কি ডাক্তার না কি আমি জানি না, কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো।
আর এই প্রমাণ চাপার জন্য যত রকম ভাবে প্রশাসনকে কাজে লাগানো যায় ততটা লাগালো আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. Sandip ঘোষকে CBI হেফাজতে নিয়ে জেরা করা উচিত, ঠিক যেমন জেরা করা উচিত Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে। কি চাপার চেষ্টা করলেন? Sandip Ghosh সব জানে, মমতা বন্দ্যোপাধ্যায় সব জানেন কি লোকাবার চেষ্টা হচ্ছে। টপ টু বটম কোরাপ্ট লোকগুলো বসে আছে এই আরজিকর সমেত বাকি মেডিকেল কলেজগুলোর মাথায়, এবং এরা সুবিধা পাচ্ছে আর্থিক এবং শারীরিক সব জায়গাতে। সেই সুবিধা পৌঁছে যাচ্ছে তোলামূলের একটা বড় অংশের কাছে, তাই তারা ভুলভাল কারণ দেখিয়ে এই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সন্দীপ ঘোষকে যত তাড়াতাড়ি সম্ভব হেফাজতে নিয়ে জেরা করুক CBI, তবে এর মুখ থেকে আসল কারণ উদ্ধার হবে। এবং যেহেতু এখানে তৃণমূলের নেতা যারা জড়িত নেই, তারা আন্দোলনে নেমে পড়েছে। শান্তনু সেন তৃণমূলের চিকিৎসা সেলের নেতা, তার পরিবার আন্দোলনে নেমেছে, কারণ এই ঘটনার সঙ্গে শান্তনু সেন জড়িত নয়, তাই আন্দোলনে নেমেছে। তৃণমূলকে আর ডিফেন্ড করছে না তৃণমূলের মুখপাত্র, এখন আছে কিনা জানি না, তৃণমূল অনেক মুখপাত্রকে নাকি সরিয়ে দিয়েছে, শান্তনু সেন আন্দোলনে নেমেছে। কি বলবেন এবার? ভাইরাল অডিও সত্যি ভাইরাল হয়ে বাংলার মানুষকে জানিয়ে দিয়েছে কেন আরজিকরের এই মহিলা ডাক্তার খুন হয়ে গেলেন। Sandip Ghosh বড় কালপ্রিট, যেটুকু বোঝা যাচ্ছে অন্তত এই ভাইরাল অডিও দেখে। CBI জেরা করা উচিত ইমিডিয়েটলি। গতকাল রাতে আপনারা দেখলেন বেলগাছিয়া থেকে শয়ে শয়ে মানুষ এসে আরজি করে হামলা চালালো।
हम लोग यहाँ के रेसिडेंट डॉक्टर हैं।
হামলা করতে পারে, পেটে তো বিদ্যা বুদ্ধি নেই, তাই চেস্ট ডিপার্টমেন্টে ভাঙচুর করার বদলে ঠিক তার নিচের তলা, তিনতলা চারতলা গুলিয়ে ফেলেছে, তার নিচের তলা ইএনটি নাক কান গলা ডিপার্টমেন্ট ভাঙচুর করে দিল।
आप यहाँ का कंडीशन देख सकते हैं।
সন্দীপ ঘোষের নির্দেশে সেমিনার হলের উল্টো দিকের ঘরে ভেঙে দেয়া হলো, সমস্ত প্রমাণ লোপাট হয়ে গেছে। কিভাবে মারা হলো, তিনজন ব্যক্তি মারলো, কারা এরা? এখানেও একটা বড় গল্প আছে। এই তিনজন ব্যক্তির মধ্যে আমি প্রথম দিন থেকে 5 দিন ধরে এটা বলে যাচ্ছি যে অন্য কোনো ধর্মের মানুষ আছে এবং সেটা বাইরে এলে এই ঘটনা আরো বিস্ফোরিত হবে, সেজন্য চেপে যাওয়া হচ্ছে। কারা আছে? ইন্টার্ন ডাক্তার তো অবশ্যই আছে, সেই ইন্টার্ন ডাক্তারদের পরিচয় কি? বারবার বলেছিলাম যে এই প্রত্যেকের মেডিকেল চেক আপ করানো উচিত। 5 দিন ধরে বিনীত গোয়েলের Kolkata Police সময় পায়নি, আর আজকে গতকাল রাতে যারা ভাঙচুর করলো তাদের ধরতে সাধারণ মানুষের সন্ধান চাইলো। সাধারণ মানুষ যদি অপরাধীদের সন্ধান দেবে তাহলে আমাদের ট্যাক্সের টাকা এই Kolkata Police এর অফিসারদের পুষে লাভ কি আছে? এদিকে ইতিমধ্যে যারা এই দায়িত্ব পালন করতে পারলো না, প্রধান বিচারপতির বেঞ্চ যাদেরকে বললো একেবারে অপদার্থ, তাদেরকে ইমিডিয়েটলি সাসপেন্ড করে বাড়িতে পাঠিয়ে দেওয়া উচিত। বাড়িতে বসে থাকুক, না করতে হবে ডিউটি, না তুলতে হবে তোলা। কি করবে এরা? একটা সামান্য তদন্ত করতে পারে না।
পরিচয় উদ্ধার করতে পারে না কারা হাসপাতালে হামলা চালাচ্ছে, পালিয়ে যায় হাসপাতাল ছেড়ে, যাতে তারা নিরুপদ্রবে হাসপাতালে ভাঙচুর চালাতে পারে। এই পুলিশ এবং প্রশাসনের প্রশাসনিক কাজকর্মে থাকার এখন কোনো অধিকার নেই। ইমিডিয়েটলি আজকের মধ্যেই Kolkata র পুলিশ কমিশনার এবং Kolkata র পুলিশ মন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রীকে ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত, যদি সামান্য লজ্জা থাকে। বাংলার প্রতিটি মানুষ, প্রতিটি নারীর বিদ্রোহ বুঝিয়ে দিয়েছে এই সরকারের উপর থেকে বাংলার কারোর আর কোনো ভরসা নেই। তবু লজ্জার মাথা খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আসল অপরাধীদের সন্ধানে কালকে রাস্তায় নামবেন নাটকবাজি করতে। যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন আসল অপরাধীকে ধরে দিয়েছি, ওই সিভিক পুলিশ সঞ্জয় রায়কে ধরে দিয়েছি, তারপরেও আবার মমতা বন্দ্যোপাধ্যায় আসল অপরাধীদের সন্ধানে রাস্তায় নামছে। দ্বিচারিতার একটা সীমা থাকা দরকার। একটা বাংলার মানুষকে, বাংলার নারীদের একটা অনুরোধ করব, যারা 14ই আগস্ট রাতে রাস্তায় পা মিলিয়েছেন, যদি সামান্যতম লজ্জা থাকে 16ই আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে পা মেলাবেন না, নিজেকে আর ছোট করবেন না। 14 তারিখের রাস্তায় আপনারা প্রতিবাদী হয়েছেন, 14 তারিখের মাঝরাতে আপনারা রাস্তা দখল করেছেন। একটি মানুষ, একজন নারীও যেন 16 তারিখে মমতার মিছিলে না যান, এই মিছিলে যাবেন না, তাহলে এই অত্যাচারিত আরজিকরের মহিলা ডাক্তারের আত্মাকে অসম্মান করা হবে। যাবেন না মমতার তৃণমূলের মিছিলে। কি বলবেন আপনারা? পুরো ঘটনা ক্লিয়ার হয়ে গেছে একটা ভাইরাল অডিওতে। আমি জানি না CBI এই ভাইরাল অডিও পরীক্ষা করবে কিনা, তাদের পরীক্ষা করা উচিত। কে এই সোমা মুখার্জি, এটাও পরীক্ষা করা উচিত, তাকে ডেকে জেরা করা উচিত, তিনি আর কি জানেন, এই আলোচনা কোত্থেকে এলো, ডাক্তারদের মধ্যে কি আলোচনা হচ্ছে। একটা হাসপাতালের সেমিনার রুমে একজন ডাক্তার মহিলাকে তিনজন মিলে অত্যাচার করে খুন করে দিল, কেউ টের পেল না, অবিশ্বাস্য ব্যাপার। কোনো না কোনো ডাক্তার তো জানেই, অধ্যক্ষ Sandip Ghosh সবটা জানে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. একদিনের হইচইয়েও পা মিলেছি, টানা 5 দিন ধরে কুরুক্ষেত্রের যুদ্ধে পড়ে আছি। যারা একদিন ফুটেজ খেতে এলেন আর যারা 5 দিন ধরে লড়াই করছেন, তাদের পার্থক্যটাও আপনারা ভুলে যাবেন না। দেখতে থাকুন the news Bangla. আমরা আরজিকরের এই ধরনের কোনো ঘটনা, যত চাপই আসুক, যতই পুলিশের হুমকি আসুক, চেপে রাখতে দেব না।